হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিম দিয়ে যে রেসিপিটি নিয়ে আসছি তার নাম হলো সবুজ ডিমের কারি। কীভাবে বানালাম দেখতে থাকো। সবুজ ডিমের কারি বানানোর উপকরণ হিসেবে আমি নিয়েছিলাম পাঁচখানা ডিম, যেটাকে আমি বয়েল করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম ধনেপাতা এক মুঠো, আর একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছিলাম চার পাঁচটা রসুনের কোয়া, তিনটে কাঁচা লঙ্কা। আর এদিকে আমি ডিমের গায়ে একটু চিড়ে দিয়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমি ধনে পাতা, তোমার রসুন, আর এদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলোকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো সামান্য একটু জল দিয়ে, যাতে পেস্টটা খুব মসৃণ হয়। এবারে আমি এদিকে ডিমগুলোকে ভেজে নেবো। তোমরা অনেকেই ডিমের অনেক রকম রেসিপি করেছো, জানি না এটা তোমরা কোনো দিন করেছো কি না। এখন ধনে পাতা দিয়ে অনেক রকম রেসিপি হয়, মাছে মাংসে সব কিছুতেই ধনে পাতা দিয়ে নতুন নতুন রেসিপি তৈরি করা হচ্ছে। তাই আমি ডিমের এই রেসিপিটা আরেকদিন ট্রাই করেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, তাই আজকে আমি দ্বিতীয়বার করলাম। এবার এইটা আমি হালকা করে ডিমটাকে ভেজে নেব সরষের তেল ভালো গরম করে। তা ডিমটা আমি হালকাই ভাজবো, বেশি কড়া ভাজবো না, কেননা কড়া ভাজলে পরে ডিমটা কেমন পরে যেন শক্ত হয়ে যায়। সেই জন্য হালকা আছে ডিমটা হালকা করে ভেজে উঠিয়ে রাখবো। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে বেটে রাখলাম সেই পেস্টটা। পেস্টটা দিয়ে আমি আঁচ কমিয়েই আমি নাড়াচাড়া করব যতক্ষণ না তেল ছেড়ে আসে। এই রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করেছি, কেন মাছ মাংস ডিমে সর্ষের তেল ছাড়া একদমই ভালো লাগে না। ডিমটা আমি দেখো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমি মশলার পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। মশলা বলতে এখানে আমি আদাও ব্যবহার করিনি, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা। এটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করব, আর আঁচ কমিয়ে অবশ্য। আর মিক্সির গায়ে যে একটুকু লেগেছিলো সেটুকু আমি জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু এটা কষিয়ে আসার পরে। তা এটা আমি স্কিপ করে গেছি দেখাতে। এখানে এই কষানোর সময় আমি একটু লবণের মধ্যে অ্যাড করব, আর তারপরে একটু কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব, তবে পরিমাণ খুবই সামান্য, যেহেতু এখানে ধনেপাতা দেওয়া হয়েছে, ধনেপাতার ফ্লেভারটা তাহলে থাকবে না। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আসার পরে আমি একটু জল অ্যাড করেছি, সেটা আমি স্কিপ করে গেছি এখানে। এবার তার মধ্যে এবার এবার ভাজা ডিমগুলোকে আমি দিয়ে দেবো। এটা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। অবশ্যই এটা রুটি পরোটার সঙ্গে যাবে না, এটা ভাতের সাথেই ভালো লাগে। তা এবারে আমি ডিমগুলো ওর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আরও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরে আমি এটাকে নামিয়ে নেব। তা বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর তোমরা এই রেসিপিটা কোনো দিন আগে করেছি কিনা সেটাও আমাকে জানিও, আর করলে পরেও অবশ্যই কেমন হয়েছে একটু জানিও। আর মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নেবে, নাহলে কিন্তু রসুনের একটা কাঁচা ফ্লেভার আসতে পারে, সেই জন্য আঁচ কমিয়ে এটাকে ভালো করে কষাবে। ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটি দেখার জন্য।